কোথায় গিয়েছিলি? বাজার করতে গিয়েছিলাম। তোর বেটা বারো চোদাটা কোথা? আমি জানি না।
अबे ओ टकला बाबा, इतना मार मारूंगा ना तेरे को, बीबू को पास सोना भूल जाएगा हरामी। हराम के बिल्ले, तेरे बेटे ने मेरा नींद तक उड़ा दिया बे। तेरे बेटे को लिए ना खाना ना पीना ना सोना ना हैंडल मारना सब कुछ भूल गया बे हम लोग। শালো, এত বড় জারদ সন্তান পেটে ধরলি কেন বে?
আমি ধরিনি, ওর মা ধরেছে পেটকে। মারবো গুদমানি বেটাকে, গুদুম করে মারবো কোন আবার। ফুটুর মাকে পাইপ কে দিয়েছে বে এই শালো? আমি দিয়েছিলাম হালকা করে। হালকা করে দিয়েছিস, তা ছেলেটা তোর এত বৈধ হারামি হইলে কি করবে? ওই ভুসড়িকে। আমি জানি না।
জানিস না শালা বুড়বাগ, তোর বউ নারকেল বেগম তো হাদা হা হায় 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 কি কি বে বল বে, ভুলে গেলাম বে।
হাজার চাংড়ার মুন মাতি বেড়ায়, আগে মাথায় তো এখন আর মাথায় না। এখন বল তোর বেটা শুইরে বাচ্চাকে কোথা পাবো বল? আমি জানি না বললাম তো।
ভাই শালো, শালোর ওই বিড়ালের মতো চোখটাকে না টেনে উপড়ে নেবো। শালো শালো, তুমি জানো না তোমার নিজের ছেলে সে কোথায় আছে না আছে তুমি জানো না? কে জানে হে শালো?
ছেলেকে বাঁচাইতে পারবি না, তার হাত পা এমএলএ বিকাশ দত্ত সাহেব কাটবে, কেটে ফরচুন তেলে ভাজবে, ভেজে বাংলা মদ দিয়ে খাবে। বইলে দিবি তোর বেটাকে, আর আমরা যদি খুঁজে পাই তাকে আটা করে ছাড়বো,
দিয়ে আলুর পরোটা বানাবো। তাকাচ্ছিস কি বে? তারপর সসে ডুবিয়ে খাবো।
আয়, ওর সাথে ফালতু বকে লাভ হবে না, আয়।
চ। কিরে বন্ধু কালো কুকুর, কেমন আছিস?
কে ভাড়া তুই? তোকে তো চিনতে পারলাম না।
<laughs> সত্যি করে বলছিস বন্ধু, তুই আমাকে চিনতে পারছিস না?
না, চিনতে পারছি না।
কি বলছিস কি রে মারা, ছেলেবেলাকার বন্ধুকে চিনতে পারছিস না?
কে রে বাড়া, নামটা কি তোর?
বে আমাকে চিনতে পারছিস না বাড়ার বাল, আমার নাম পকাইত বে।
আরে পকাট, <laughs> কোথা ছিলি কোথা এতদিন তো?
বাল মুখে নিজের বন্ধুকে চিনতে পারছি না, আবার গান মারাইছে।
কি করে চিনবো বাল, বিদেশে ছিলি, কালো ছিলি যাবে তুই, ফর্সা হয়ে গেছিস, আবার যা ফিটফাট পোশাক পরেছিস, কি করে চিনবো?
ওগো, রাস্তায় দাঁড়িয়ে তুমি গল্প করবে নাকি না বাড়ি যাবে?
<laughs> যাচ্ছি যাচ্ছি।
কালো কুকুর ইনি কিনি?
ইনি?
হ্যাঁ।
ওটা তোর বৌদি হয় রে, বিয়ে করেছি।
তাই নাকি? কোন গ্রাম বাড়ি?
বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা বসিরপুর।
শালিমালি আছে নাকি তোর?
শালি একটা ছিল, দিয়ে আই বড় একটা ছেলের সাথে ভাব করেছিল, দিয়ে প্যাট হয়ে গেল, দিয়ে লজ্জাতে গলায় দড়ি দিয়ে মরেছে।
কি হইলো, যাবে না, দাঁড়িয়ে থাকবে তুমি না গল্প করবে?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, এ বাড়ি চলাম রে, পরে দেখা হবে।
ঠিক আছে যা। আরে তুই যে অত বড় জ্ঞানমান ছেলে, তোর বুদ্ধি জ্ঞান কই রে? তোর ঘরে যে বুড়ো বাবা মা আছে সে হুঁশ কি তোর নাই? সে জ্ঞান কি তোর নাই? তুই 5 দিন কাল লেগে শ্বশুর বাড়ি বেড়াইতে গেলি, দিয়ে 4 মাস কি করে থেকে এলি? হারে আমাদের কথা কি তোর মনে পড়ে না? নাকি আমরা তোর বাবা মা নই?
মা তুমি বুঝতে পারছো না, শ্বশুর শাশুড়ি আমাকে আসতেই দিচ্ছে না।
আসতে দিচ্ছে না?
খালি বলছে বাপ তুমি কোনোদিনও আসো না, তুমি এই বিয়ের পরে এই প্রথম এলে, এখন এই দুদিন থাকো দুদিন থাকো, দুদিন থাকতে থাকতে এই 4 মাস পার হয়ে গেল, তাহলে আমি কি করবো বলো? তা আসার কি দরকার ছিল বে? শাশুড়ি সারা তলায় প্যান্ডেল খাটিয়ে বসে থাকলি পাতিল।
শালা হারামি, বিয়ে আর কেউ করেনি লাইবে? হ্যাঁ, তো শাশুড়ি দুধ খেয়েছিলি নাকি? বাটে মুখ লাগিয়ে চুকুম চুকুম করে টানছিলি নাকি বে শালা? এত দেরি হইলো আসতে। মা, বাবাকে মানা করো আজে বাজে কথা বলতে।
ঠিকই বলছি তোকে, মানুষের মতো কাজটা কর, জানোয়ারের মতো পরিচয় দিস কেন সবসময় তুই? ওইরকম করছেন কেন? বেড়াইতে যাওয়াটা কি অপরাধ নাকি?
হ্যাঁ গো মেয়ে, তা বলে এই 4 মাস থাকবে নাকি? ওর কি বাড়িতে কোনো কাজকর্ম নেই নাকি?
আমি বলেছিলাম বাড়ি যাওয়ার জন্য, ওই আসতে চাইছিল না।
এই, তুই আবার আমার দোষ দিচ্ছিস কেন লো?
খবরদার লো বলবা না, লো মারাইতে এসে আবার এখানে।
শালা 5টা লয় 10টা লয় একটা ছেলিবে শালা, তোমার জীবনটা কয়লা করে দিলিবে শালা। শালা বৈদ্যকে মনে হচ্ছে শালার মাথায় গদাম করে কিলিয়ে দি শালা শাশুড়ি মেগু।
বাবা, কথাবার্তা ভালো করে বলবেন, বলে দিলাম আপনাকে আমি।
তুমি বকো না বৌমা, তোমার লেগে যত কিছু হচ্ছে। তোমার লেগে কিসের লেগে হবে গো মারা? আমি তো বেড়াইতে গিয়ে দেরি হয়ে গেল আবার বাড়া, বারবার বকাইছি মারা। আমি তোকে বকাচ্ছি? এই শালা কুকুরের বাচ্চা, শালো হারামি, তোর শাশুড়িটা পাক্কা চ্যাংড়া লাসানি মাগি, ওই মাগিটাই তোকে আসতে দেয়নি, ওই যত বাগড়া দিয়েছে। তুমি বাড়া অমূল্য লোক কেন গাবা বাড়ার বাল আমার? বউয়ের সামনে তার মাকে গাল দিচ্ছি, তার বাড়া গায়ে লাগবে না? লাগুক বে বুকাচুদা, তবে তো বুঝবে। মা তুমি মানা করো, এরকম গালাগালি দিলে কিন্তু আমি বাড়িতে থাকবো না, আবার পালাবো বলে দিচ্ছি। বাড়ি থেকে পালাবে? তো শালা তো বৈদ্য কেন বে? হ্যাঁ, তো হবার সময় তোর মাকে বলেছিলাম এই শালাটা কুকুরের মতো দেখতে হয়েছে, কি আতুর ঘরে মেরে দে, কিন্তু আমার কথা শুনলো না। বলছি না এখন কুকুরের মতো দেখতে হয়েছে তো কি হবে, বয়স হয়ে গেলে বড় হয়ে গেলে দেখতে সমান হয়ে যাবে। তুমি বাড়া বাবা না বাড়ার মাথা? ই কি বে, তোর বাবা বে আমি স্ট্যাম্প মারা ফুল সজ্জা রাতেই তোর মায়ের সাথে আমার ঝগড়া হয়েছিল বে বুকাচুদা। সন্দেহ করছিস না কি বে তুই আমাকে?
কই রে কালো কুকুর, খবরদার তুই বৌমায়ের কথা শুনে আর কখনো তার বাড়িতে বেড়াইতে যাবি না, তোকে বারণ করে দিলাম আমি।
তো সেটা তো ভালোভাবে বললেই তো পারো। তো ভালোভাবে শোনা ছেলে লাই বে তুই। না আমি ভালো করে শোনা ছেলে লাই, তুমি ভালো করে বলার বাবাজি। শালা হারামির কানে কোনি না বাল ছিঁড়ে গুঁজে দেবো। দাদা আমি বাড়িতে থাকবো না বলতেছি তোকে আমি।
ওগো হইলো তো, আবার বকছো কেন তুমি?
বকবো না আমি? ও শালোর লেগে আমাকে মুলুর ভুঁইয়ে 18টা মুনিশ লাগাইতে হয়েছে, সে পয়সা কে দেবে আমাকে? ওই যে শ্বশুর বাড়িতে 4 মাস থেকে এলো, ওই 4 মাস আমার একটা কাজ করেনি। ওগুলো শালা ছেলে, ওগুলো শালা ছেলে নামে কলঙ্ক। তুমিও বাড়া কলঙ্ক বাবা, তুমি বাড়া বকো না বাড়া। শালা হারামি যাবে ব্যাগ ম্যাগ ঘরে থুয়ে আমার সাথে যাবে পাটের ভুঁই লিড়িতে। বাড়া যাবে, আমি যাবো না। ইগি রে শালা পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
গারল পাটা ভেড়ার পাটাটাকে আসতে বারণই করলাম, পাটাটা চলে এলো ভাবাইতে এখানে। বৌমা মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আমার ছেলেকে পাটা বলবে না।
ছি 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 ছি, কি সহ্য করা যায় রে? হ্যাঁ, বেরিয়ে আসতে নাহলে একটু লেটই হয়ে গেল, তা বলে তোরা এরকম করবি মা বাবা হয়ে?
আরে তা তোকে বুঝতে হবে না, তুই ছাড়া তোর বাপের কেউ নাই, তার খেতে খামারে তোকে কাজ করতে হবে না? আরে
ওর খেতে খামারে কাজ করার লাগি মেলা লোক আছে। এই কে আছে বে খেতে খামারে কাজ করার লাগি মেলা লোক? কেন মেয়ে ছেলেগুলোকে যে মুনিশ করো তারা কোথায় গেল?
কি মেয়ে ছেলেকে মুনিশ করে?
এ বাবা বাবা বাড়া, ওকে তো বাদে তো বাল আমার। বাদ কিসের জন্য দিবে, যা সত্যি তাই বলবো না নাকি?
ও বাবা লো বাবা লো, কোন কাদা কুকুর বিটা ভালো লইলো। ফিদ্দা কুকুর বেটা টাকলা বুড়ো চুদা, তোমার মেয়ে ছেলেকে মুনিশ করছিস মাঠে কাজে লাগানোর জন্য?
এ ওর কথা শুনি না, ও শালা পানিতে আগুন লাগিয়ে দেয় রে। তুমি তো ডাঙাতে আগুন লাগিয়ে দিচ্ছ হে, গান মারাইছো। এ তুই ঘরে যা বাপ, তুই ঘরে যা।
চলো চলো ঘরে চলো, ওদের সাথে ফালতু বকো না, চলো।
নিজে দোষ করবে যে আমার ঘাড়ে দোষ চাপিয়ে দেবা নাকি তুমি? যা বাপ শোনা আমার, তুই ঘরে যা বাপ।
এই তুমি মেয়ে ছেলেকে মুনিশ করেছো কেন মাঠে?
<laughs>
চুপ কর ফাদা কুকুর বেটা।
ই কি রে, মারবো খান থেকে কোনে বার।
তুমি মেয়ে ছেলেকে মুনিশ করছো কেন সেটা বলো।
মেয়ে মানুষের হাতের কাজ ভালো, ওরা রুয়াইতে গেলেও পকাম পকাম করে রুয়ায়।
তা ওই যে মুলুর ভুঁইয়ে ওদিকে কাজে লাগিয়েছিলে?
কে বলছি মুলুর ভুঁয়ে কাজে লাগিয়েছিলাম?
কেন, তোমার বেটাই তো বললো কোনে।
ওর কথা বাদ দে, মুলুর ভুঁয়ে কাজে লাগাইনি।
খবরদার মেয়ে ছেলেকে মুনিশ করবে না বলে দিলাম তোমাকে আমি।
এ কাদা করিনি বাড়া, বকাই না বাড়া, মারবো কোনে আবার কেলাচি দিকে।
কি লাচুদা মিনসা, মেয়ে ছেলে দেখলে তাকে মুনিশ করতেই চাই পিদা কুকুর বিটার।
কি কি রে, বকাই না বাড়া। আমি মাঠে চললাম, ওকে চাচি মুড়িলি মাঠে পাঠিয়ে দিবি।
কি কাদা কুকুর বেটা রে, হ্যাঁ মেয়ে ছেলেকে মুনিশ করছি রে।